কথাগুলো মনোযোগ সহকারে শুনলে আপনি খুব সহজেই রিসেলিংয়ের বিষয়টা বুঝতে পারবেন এবং নিজে নিজেই রিসেলিংটা করতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো এজন্য আপনাদের যেটা করতে হবে রিসেলিংয়ের জন্য, প্রথমে আপনি আপনার মোবাইল থেকে সেলফ ওয়েব অ্যাপসে প্রবেশ করবেন। এরপর আপনার যদি কাস্টমার অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার কাস্টমার অ্যাকাউন্টে আপনি সাইন ইন করে নেবেন। ওকে, আমার যেহেতু বিজনেস অ্যাকাউন্ট, আমি যদি এখনই সাইন ইন হয়ে যেতাম তাহলে আমার বিজনেস অ্যাকাউন্ট থেকে যে ইনফরমেশনগুলো, আমার যে বাড়তি কিছু সুবিধা আছে সেটা শো করতো। আমি এখন সাইন ইন করছি না। আপনাদের কাস্টমার অ্যাকাউন্ট থেকে কীভাবে রিসেলিং করবেন সেটা দেখানোর জন্য কাস্টমার অ্যাকাউন্ট থেকে আপনারা যেভাবে রিসেলিং করবেন, তো এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সেলফ Reselar online shop, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অল প্রোডাক্টস এখানে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনি এখান থেকে যে বিভিন্ন ক্যাটাগরি আছে সেখান থেকে আপনি হচ্ছে একটি সিলেক্ট করবেন আপনার পছন্দ মতো, আপনি যেটি রিসেলিং করতে চাচ্ছেন। তো আমি মেন্স ফ্যাশনে চলে যাচ্ছি। এখান থেকে সাপোজ ধরেন আমি এই সানগ্লাসটা রিসেলিং করব, ঠিক আছে? তো এই সানগ্লাসটা হচ্ছে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের যাদের কাস্টমার অ্যাকাউন্ট আছে তারা কিন্তু এই ডিটেলসগুলো এভাবে দেখতে পাবেন, ঠিক আছে? দেখেন একটু দেখি স্ক্রলিং করে শেষ পর্যন্ত, আচ্ছা এই ডিটেলসগুলো দেওয়া আছে এই প্রোডাক্ট এই প্রোডাক্টের এগেনস্টে, ঠিক আছে? তো আপনারা হচ্ছে এখানে তো অনেক ধরনের প্রোডাক্টস আছে, তাই না? আপনারা দেখবেন যে কোন প্রোডাক্টটা আসলে আপনার ভালো লাগে আর হচ্ছে মার্কেট প্লেসে হচ্ছে আপনারা সেল করতে পারবেন ভালোভাবে, ঠিক আছে? আর ডিটেলসগুলো খুব ভালোভাবে দেওয়া আছে, কোনো সমস্যা নেই। এরকম চেক করে তারপর হচ্ছে কি করবেন, ওই প্রোডাক্টটা রিসেলিং করবেন। আচ্ছা, তো এখানে কি দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে এই প্রোডাক্টটার নাম দেওয়া হয়েছে যে কবির সিং সানগ্লাস। ওকে, এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এখানে বলছে you will get cash back for this product, কত হচ্ছে একশো পনেরো টাকা। অর্থাৎ পাঁচশো পঞ্চাশ টাকায় আপনি যদি এখানে নিজেও যদি এখানে হচ্ছে অর্ডার প্লেস করেন নিজের জন্য, সেক্ষেত্রে হচ্ছে আপনি একশো পনেরো টাকা কিন্তু আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন। অর্থাৎ এটা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে, আপনার আর্নিং অ্যাকাউন্টে একশো পনেরো টাকা অ্যাড হয়ে যাবে। আবার যদি রিসেলিংও করেন ঠিক সেমভাবে আপনার যখন এখানে এসে অর্ডার প্লেস করবেন তখন হচ্ছে একশো পনেরো টাকা আপনার আর্নিং ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে হচ্ছে অ্যাডভান্স পেমেন্ট কত পে করতে হবে, একশো টাকা। অর্থাৎ আপনি যদি এখন অর্ডার প্লেস করেন এটা, সেক্ষেত্রে হচ্ছে আপনার একশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে হচ্ছে এই অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। তো এই একশো টাকা হচ্ছে আপনি কিভাবে পে করবেন, তাই না? এটা হচ্ছে আপনার যে এখানে কস্টিং ব্যালেন্স আছে, এই কস্টিং ব্যালেন্স থেকে হচ্ছে আপনার এই একশো টাকা কেটে যাবে। অর্থাৎ আপনি যদি অর্ডারটা প্লেস করতে চান আপনার কস্টিং ব্যালেন্সে মিনিমাম একশো টাকা থাকতে হবে, দেন আপনি অর্ডারটা প্লেস করতে পারবেন। তারপর হচ্ছে সাথে কি আছে, ডেলিভারি চার্জ একশো টাকা, আর ডেলিভারি ডিউরেশন হচ্ছে ফোর ডেজ, স্টকে আছে হচ্ছে বিশটা, ঠিক আছে। সাইজ অল, কালার অল, হ্যাঁ এখানে যেই ডিটেলসগুলো আছে আপনারা দেখে নেবেন। এখানে মূল বিষয় হচ্ছে কি যে আপনি অর্ডারটা প্লেস করবেন, অর্ডারটা প্লেস কিভাবে করবেন, তাই না? হ্যাঁ, অর্ডারটা প্লেস করার জন্য ওই যে আমি বললাম যে হচ্ছে জাস্ট এই যে নিচে আসবেন, নিচে আসার জন্য আপনি হচ্ছে অ্যাড টু কার্ট সেখানে ক্লিক করবেন, দেন হচ্ছে অর্ডার প্লেস। তারপর হচ্ছে এখানে আপনার ডিটেলস ফর্ম চলে আসবে একটি। এখানে হচ্ছে আপনার শো করতেছে হচ্ছে আপনার প্রোডাক্ট অর্ডার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ, কোয়ান্টিটি হচ্ছে আপনি এখানে প্লাস মাইনাস দিয়ে হচ্ছে এখানে কমানো কমাইতে বাড়াইতে পারবেন। এখানে কিন্তু দেখেন অটোমেটিক্যালি হচ্ছে কি তিনটা প্রোডাক্টের কিন্তু এখানে প্রাইস চলে আসছে। তো যেহেতু একটা করবেন তো একটার ক্ষেত্রে পাঁচশো পঞ্চাশ, তারপর হচ্ছে ডেলিভারি চার্জ একশো টাকা, দেন হচ্ছে টোটাল অর্ডার ভ্যালু কত হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আপনার অর্ডার ভ্যালু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, আপনার ডেলিভারি চার্জ একশো টাকা, আর প্রোডাক্টের প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর আপনি যখন অর্ডার প্লেস অর্ডারে ক্লিক করবেন, ঠিক আছে, প্লেস অর্ডারে ক্লিক করার পর আমার বলতেছে লগ ইন ফার্স্ট, ঠিক আছে। আমি তো যেহেতু লগ ইন হয় নাই, কারণ লগ ইন হলে তো আমার বিজনেস অ্যাকাউন্ট দেখাবে। বিজনেস অ্যাকাউন্টে এটার ক্ষেত্রে কিছু সুবিধা আছে, ঠিক আছে, যেটা আমি একটু পরেই দেখাবো আপনাদের। তো যদি লগ ইন থাকতো তাহলে পরবর্তী পেজ চলে আসতো, সেখানে হচ্ছে কাস্টমার ডিটেলস বা অ্যাড্রেস বলেন যেটাই হোক এগুলো দিয়ে আপনার দেন হচ্ছে কনফার্ম করতে হতো, সেটাও আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। নিজের জন্য তো অর্ডার প্লেস করার কোনো ব্যাপারই না, এই যে জাস্ট খালি অর্ডার প্লেস করবেন, নিজের তো অ্যাড্রেস নিজের জানাই থাকে, তাই না? ওই অনুযায়ী হচ্ছে আপনি ইনফরমেশান দিয়ে করে ফেলবেন। আর রিসেলিংয়ের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে আপনি আপনি তো মার্কেট প্লেসে এই প্রোডাক্টটা হচ্ছে আপনি রিসেল করবেন, তাই না? রিসেল করার সময় যে কাস্টমারটা আপনার কনফার্ম করবে, সে অর্ডারটা নেবে, তো তার ডিটেলসগুলো কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে। দেন এখানকার এখানে হচ্ছে কি যে ভেন্ডরশিপ অর্থাৎ এই প্রোডাক্টের যে মালিক সেই ডিটেলসটা দেখে আপনার এই প্রোডাক্টটা তার কাছে পৌঁছে দেবে, ঠিক আছে। অর্থাৎ আপনি কিন্তু মধ্যস্থ হিসেবে কাজ করতেছেন রিসেলিংয়ের মানে বিষয়টা যেটা আর কি। যাই হোক, তো এটা হচ্ছে আপনার কাস্টমার অ্যাকাউন্ট থেকে কিভাবে অর্ডারটা প্লেস করবেন এটা আমি দেখাচ্ছি, ঠিক আছে।
ঠিক একই জিনিস বিজনেস অ্যাকাউন্ট থেকেই ঠিক এভাবেই অর্ডার প্লেস করতে হবে, জাস্ট সুবিধাতে একটু পার্থক্য রয়েছে, সেটা আমি দেখাবো এখনই। আপনি একটা জিনিস খেয়াল করছেন কি যে এখানে দেখেন আপনার কিন্তু কাস্টমার অ্যাকাউন্ট থেকে পাঁচশো পঞ্চাশ টাকা আপনি সেল করতে পারবেন, আদার্স কিন্তু কিছু বলা নাই যে পাঁচশো পঞ্চাশের বেশি করতে পারবেন কিংবা পাঁচশো পঞ্চাশের কম করতে পারবেন, এরকম কিন্তু সুবিধা এখানে দেওয়া নাই, ঠিক আছে। আবার হচ্ছে এখানে আর্নিংও কিন্তু ফিক্সড করে দিয়েছে যে একশো পঞ্চাশ টাকা, যেহেতু আপনার প্রাইস ফিক্সড তো আর্নিংও তো ফিক্সডই থাকবে, তাই না? বাট বিজনেস অ্যাকাউন্ট যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি এখানে একটা সুবিধা পাবেন, যেটা নিয়ে আমি এখনই আলোচনা করব, ঠিক আছে। তো আশা করছি কাস্টমার অ্যাকাউন্ট থেকে কিভাবে অর্ডারটা প্লেস করতে হবে এই বিষয়টা আপনাদের ক্লিয়ার। তো এখন আমি হচ্ছে বিজনেস অ্যাকাউন্টে চলে যাচ্ছি। এখানে আমি আমার অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি খুব ভালোভাবে বুঝতে পারবেন। একটু সময় লাগতে পারে ভিডিওতে আলোচনা করতে, আশা করি উপকারে আসবে আপনাদের। তো দেখেন আমার কিন্তু ইন্টারফেসটা কিন্তু সেম দেখাচ্ছে, তাই না? আচ্ছা, আমি এখন সেলফ রিসেলারে যাই, দেন অল প্রোডাক্টস, কোথায় গিয়েছিলাম, মেন্স ফ্যাশন। মেন্স ফ্যাশন থেকে হচ্ছে আমার এই সানগ্লাসটা, তাই না? আচ্ছা, সানগ্লাসে আমি ক্লিক করি, দেখেন এখন এখানে কি দেখাচ্ছে। এখানে কিন্তু আমার জন্যে এই প্রোডাক্টটা তিনশো বিশ টাকা দেখাচ্ছে, তাই না? তিনশো বিশ টাকায় কিন্তু এই প্রোডাক্টটা আমি নিজের জন্য কিনতে পারবো, আবার রিসেলিংও করতে পারবো। তো দেখেন নিচে কি বলছে যে you can sell this product from কত থ্রি হান্ড্রেড টোয়েন্টি টাকা টু ফাইভ হান্ড্রেড ফিফটি টাকা, তাই না? আচ্ছা, তার মানে হচ্ছে আমি এই প্রোডাক্টটা সর্বনিম্ন হচ্ছে তিনশো বিশ টাকায় নিজের জন্য কিনতে পারবো, আবার রিসেলিংও করতে পারবো। আর হচ্ছে কি তিনশো বিশ টাকা থেকে সর্বোচ্চ পাঁচশো পঞ্চাশ টাকাও আমি কিন্তু রিসেলিং করতে পারবো, ঠিক আছে? আমি তো নিজের জন্য কিনলে অবশ্যই তিনশো বিশ টাকাতেই কিনবো, তাই না? আমি তো আর বেশি দামে কিনবো না। বাট যখন আমি রিসেলিং করতে যাব, আমি তিনশো বিশ টাকার যত বেশি প্রাইসে এটা আমি সেল করতে পারবো, তত কি আমার জন্য আর্ন হবে, আমার জন্য ইনকাম, ঠিক আছে? অর্থাৎ আমি যদি দেখেন আমি আমি দেখাচ্ছি, এখানের ক্ষেত্রে কিন্তু অ্যাডভান্স পেমেন্ট সেম, ডেলিভারি চার্জও সেম, আর সব কিছু ডিটেলস কিন্তু সেম। জাস্ট শুধু কাস্টমার অ্যাকাউন্ট আর বিজনেস অ্যাকাউন্টের মধ্যে পার্থক্য এতটুকুই, কাস্টমার অ্যাকাউন্টের বেনিফিট হচ্ছে সে কিন্তু এই প্রোডাক্টটা কম দামে নিজের জন্য অর্ডার প্লেস করতে পারবে, দেন হচ্ছে বেশি দামে কিন্তু সে রিসেলিং করতে পারবে। অর্থাৎ বেশি দামে যখন সে রিসেলিং করবে তখন সেক্ষেত্রে কিন্তু তার প্রফিটটা বেশি দাঁড়াবে। আমরা কাস্টমার অ্যাকাউন্টে কত দেখছিলাম? কাস্টমার অ্যাকাউন্টে দেখছিলাম যে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা সেল করলে কত হবে, একশো পনেরো টাকার মতো হচ্ছে সে আর্ন করতে পারবে। তো এটাতে দেখি আমি এখান থেকে হচ্ছে আমি অর্ডার প্লেসে যাই, অর্ডার প্লেসে যাওয়ার পর দেখি এখানে কত শো করতেছে। এখানে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা যদি আমি সেল করি তাহলে সেটা হচ্ছে আমার এখানে প্রফিট আসবে দুশো তিরিশ টাকা, ঠিক আছে? এক্ষেত্রে কিন্তু আমার সেম, এক্ষেত্রে আমার হচ্ছে টোটাল ইয়া টোটাল হচ্ছে অর্ডার ভ্যালু ছয়শো পঞ্চাশ টাকা। কীভাবে ছয়শো পঞ্চাশ টাকা? এটা কিন্তু ওইখানে যা ছিল এখানেও কিন্তু তা। এখানে কি প্রোডাক্ট অর্ডার প্লেস হচ্ছে তিনশো বিশ টাকা, ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, আর হচ্ছে your total extra income হচ্ছে দুইশো তিরিশ টাকা, টোটাল হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আর ওইখানে কি ছিল কাস্টমার অ্যাকাউন্ট থেকে, ওইখানে ছিল হচ্ছে প্রাইসটা ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, আর হচ্ছে ডেলিভারি চার্জ ছিল একশো টাকা, ঠিক আছে? তাহলে কত ছিল? ছয়শো পঞ্চাশ টাকা, বুঝতে পারছেন? এই ছয়শো পঞ্চাশ টাকাই কিন্তু টোটাল টোটাল হচ্ছে অর্ডার ভ্যালু, বাট এখান থেকে বিজনেস অ্যাকাউন্ট যার সে হচ্ছে ইনকাম করতে পারে দুশো তিরিশ টাকা, আর কাস্টমার অ্যাকাউন্ট কিন্তু অনলি হচ্ছে একশো পনেরো টাকার মতো, তাই না? আচ্ছা, আশা করছি এতটুকু অন্তত আপনার ক্লিয়ার হয়েছেন অর্ডারটা কিভাবে করবেন আর বিজনেস অ্যাকাউন্ট আর কাস্টমার অ্যাকাউন্টে কতটুকু পার্থক্য এই এতটুকু জায়গায়, ঠিক আছে? আচ্ছা, দেন হচ্ছে এখন আমি আসি এই প্রোডাক্টটা কীভাবে রিসেলিং করব, ঠিক আছে? ওকে, রিসেলিং করার জন্য হচ্ছে আপনাদের যেটা করতে হবে, ব্যাকে আসি, এই যে এই ডিটেলসগুলো, হ্যাঁ এখানে যে ডিটেলসগুলো আছে, ইম্পর্টেন্ট যে ডিটেলসগুলো যেটা আপনার দরকার হবে সেগুলো আপনি কপি করে নেবেন। আপনি ফার্স্ট অফ অল কী করবেন, এটা হচ্ছে আপনি এই প্রোডাক্টটার ফটোটা হচ্ছে আপনি ডাউনলোড করে নেবেন। দেখেন এখানে ডাউনলোড অপশন আছে, ডাউনলোডে ক্লিক করলে হচ্ছে এই ফটোটা ডাউনলোড হয়ে যাবে। আর আরেকভাবে হচ্ছে এই ফটোর উপরে হচ্ছে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর হচ্ছে এখানে দেখবেন অপশান আসবে যে কপি ইমেজ, ডাউনলোড ইমেজ। তো আপনি কপি করলে কপি করতে করতে পারবেন, আর হচ্ছে ডাউনলোড ইমেজে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, ওকে, আমার এটা ডাউনলোড আমি করে ফেললাম। তো এখন আপনি কি করবেন, এই যে ডিটেলস আছে এই প্রোডাক্টের ডিটেলসটা হচ্ছে আপনি কপি করবেন। এই যেখানে লেখা আছে যে কপি ডিটেলস, ওকে, কপি ডিটেলসে ক্লিক করলাম, এখানে কিন্তু কপিটি দেখাচ্ছে, অর্থাৎ কপি হয়ে গেছে এই ডিটেলসগুলো, ঠিক আছে? দেন আপনি কি করবেন, আপনার ফেসবুকে চলে যাবেন বা আদার্স কোনো আপনার ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, আপনার সোশ্যাল মিডিয়ার অন্য যে সাইট আছে সেখানেও আপনি যেয়ে রিসেলিং করতে পারবেন, সমস্যা নেই। রিসেলিং মানে হচ্ছে কি, আপনি এই প্রোডাক্টটা হচ্ছে আপনি বিভিন্ন মার্কেট প্লেসে হচ্ছে আপনি সেল করবেন, ঠিক আছে? তো আপনি আপনার পছন্দ মতো যে কোনো মার্কেট প্লেসে আপনি সেল করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি একটি সাইটে যাচ্ছি, একটি পেজ, সেটা হচ্ছে এই পেজে হচ্ছে আমি কি করব, এটা পোস্ট করব। তো পোস্ট করার জন্য হচ্ছে পোস্টে আমি ক্লিক করে যাচ্ছি। ক্লিক করার পর হচ্ছে আমি কি করব, এখানে এখানে আমি আগে ফটোটাই নিয়ে আসি, ঠিক আছে? আসলে আগে ফটো না নিয়ে আসাই বেটার, আমি আগে লিখি, এটা একটু প্রবলেম হয়, ঠিক আছে? ফটো নিয়ে আসলে আপনি যখন লিখতে যাবেন, একটু এডিট টিডিট করতে যাবেন, একটু সমস্যা হয়, আর কিছু না। আগে আমি ডিটেলসগুলো লিখে দেবো, ঠিক আছে?
আচ্ছা, ডিটেলসগুলো আমি এখানে পেস্ট করে দিলাম জাস্ট। তো এখানে কিন্তু দেখেন প্রোডাক্টের ডিটেলসটা কিন্তু এখানে শো করতেছে জাস্ট, ঠিক আছে। তো আমার কিন্তু এখানে সেল করার জন্য আরও কী কী ডিটেলস লাগে আপনি একটু খেয়াল করেন যে আপনি যদি অ্যাজ এ কাস্টমার হিসেবে যদি এটা দেখেন এখানে এসে, আপনি অবশ্যই এখানে আরও কিছু ইনফরমেশান দরকার আছে। আপনার হচ্ছে এটা কতদিনের ডেলিভারি আমি আপনি পাবেন, তারপর হচ্ছে এটার প্রাইস কত, তাই না? এই দুটি ইনফরমেশান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এটা কিন্তু কপি হয় নাই, জাস্ট এটা আপনি কি করবেন এখানে কপি করে দেবেন, ঠিক আছে। আগে আমি প্রোডাক্টের নামটা লিখব, ঠিক আছে। এটা আছে এখানে, কপি করলাম, কপি করে হচ্ছে আমি এখানে দিলাম রো প্রোডাক্ট টাইটেল, প্রোডাক্ট টাইটেলটা হচ্ছে আমি এখানে পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে। আমি প্রথম লাইনটা এটা দিলাম যে প্রোডাক্ট টাইটেল হচ্ছে কাবীর সিং সানগ্লাস, ওকে। দেন হচ্ছে এন্টার দিয়ে আমি এখানে প্রাইসটা লিখব। আমি প্রাইসটা কিন্তু পাঁচশো পঞ্চাশই এখানে দেবো, ঠিক আছে। আমি কিন্তু তিনশো কত এখানে আরেকবার আমি দেখে আসি যে এখানে কিন্তু হচ্ছে আমি এই প্রোডাক্টটা এখানে কিন্তু আমার তিনশো বিশ টাকা আমি সর্বনিম্ন প্রাইজে সেল করতে পারবো। তো আমি এর চাইতে যত বেশি প্রাইজে সেল করতে পারবো ততই আমার লাভ না। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি এজন্যই আমি ওইখানে বেশি দেখাবো, কম দেখাবো না আর, ঠিক আছে। এখানে আমি পাঁচশো পঞ্চাশ টাকায় দেখাচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকা, ওকে। আর হচ্ছে আমি প্রথম দিকেই এই প্রাইসটা লেখার চেষ্টা করবেন, কারণ হচ্ছে যখন কোনো কাস্টমার ভিউ করবে তখন কিন্তু পুরা ডিটেলস কিন্তু আসে না। শো মোর এরকম একটা অপশান থাকে, সেখানে ক্লিক করলে কিন্তু পুরো ডিটেলসটা দেখতে হয়। তো যতটুকু দেখা যাবে ততটুকু কিন্তু আপনার ইম্পর্টেন্ট ইনফরমে ইনফরমেশানটা হতে হবে, ঠিক আছে। যেমন হচ্ছে প্রোডাক্ট প্রাইস আর হচ্ছে প্রোডাক্টের নাম, ফটো তো থেকেই যাবে, ঠিক আছে। আর ডিটেলসগুলো পরে সে দেখে নেবে। দেন হচ্ছে এখানে আমি আর কিছু অ্যাড করব, সেটা হচ্ছে নিচে অ্যাড করব, সেটা কি অ্যাড করব, আমি এখান থেকে অ্যাডভান্স পেমেন্ট আর হচ্ছে ডেলিভারি চার্জটা এখানে অ্যাড করে দেবো, ঠিক আছে। এটা কম্পিউটার থেকে করলে ভালো হয়, কারণ এখানে জাস্ট খালি কপি করতে পারবেন, কপি করে পেস্ট করে দেবেন। তো আমি এখানে লিখছি ফোর ডেজ। আপনি আরেকটা মেসেজ এখানে অ্যাড করে দিতে পারেন যে এটা আমি বাংলা দিয়ে লিখে দিই।
আচ্ছা, মোটামুটি এখানে কিন্তু হচ্ছে অর্ডার অর্ডারের একটা ফুল ডিটেলস লেখা কিন্তু কমপ্লিট, ঠিক আছে। একটা প্রোডাক্টের প্রাথমিক অবস্থায় যা দরকার সেটা কিন্তু হয়ে গেছে। এখানে হচ্ছে প্রোডাক্টের নামটা লেখা হয়েছে, তারপর হচ্ছে প্রাইসটা লেখা হয়েছে। আপনি যদি কোনো অফার টফার অ্যাড করতে চান সেটাও কিন্তু করতে পারবেন, যে অফার দিলেন হচ্ছে আপনি ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট, ঠিক আছে। এটা আপনি আপনার মতো করে এটা করে নেবেন, বাট আপনার মেইন ফোকাস হচ্ছে আপনি প্রফিট করবেন, ঠিক আছে। প্রোডাক্টটা সেল করে প্রফিট করবেন, সেটা মাথায় রেখে এই কাজগুলো আপনি করবেন, ঠিক আছে। প্রোডাক্ট ডিটেলস এখানে চলে আসে, এখানে আসে, সমস্যা নেই। আচ্ছা, এখানে একটি জিনিস আমি দিয়ে দিই, সেটা হচ্ছে তারপরে দেন কি হলো, এটা ডিটেলস চলে গেল। তারপর হচ্ছে এখানে আমি দিছি যে ডেলিভারি ইনফরমেশান, এটা আচ্ছা ওকে। দেন হচ্ছে এখানে ডেলিভারি ইনফরমেশান মতন কি দিছি যে অ্যাডভান্স পেমেন্ট, দেন হচ্ছে ডেলিভারি চার্জ, ডেলিভারি ডিউরেশন। এগুলো কিন্তু হচ্ছে আমি কিন্তু নিজের মতো করে দেই নাই, ঠিক আছে। এখানে যা আছে তাই। এখানে ডেলিভারি অ্যাডভান্স পেমেন্ট একশো টাকা, ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, আর ডেলিভারি ডিউরেশন এরা যা দিছে সেটাই কিন্তু আমার এখানে ইউজ করতে হবে, ঠিক আছে। আপনার জাস্ট মাথায় রাখতে হবে যে প্রোডাক্টটা আপনি কত থেকে কতর মধ্যে সেল করতে পারবেন আর কত প্রফিট আপনার থাকতেছে, সে অনুযায়ী আপনি এখানকার উপরের ডিটেলসগুলো কিন্তু হচ্ছে আপনি কি করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। বাট মেন থিম যেটা সেটা কিন্তু অবশ্যই আপনার যেটা ওখানে আছে সেটাই রাখতে হবে, ঠিক আছে। কারণ আপনি এখানে যে কাস্টমার আপনি কনফার্ম করবেন, যে কাস্টমার হচ্ছে আপনার এই প্রোডাক্টটা নেবে, সে কিন্তু তারা কিন্তু প্রোডাক্ট আপনি সরাসরি দেবেন না, ঠিক আছে। তার কাছে প্রোডাক্ট কিন্তু সেন্ড করবে হচ্ছে আপনি আমাদের হচ্ছে সেলস অ্যাপস থেকে অর্ডার যখন কনফার্ম করবেন, সেখানে সেখানকার যে ভেন্ডরশিপ অর্থাৎ সেখানকার যে দোকানদারের মালিক বা শোরুমের মালিক, সে কিন্তু অর্ডারটা কাস্টমারের কাছে কিন্তু পৌঁছাবে, ঠিক আছে। অর্থাৎ সে ওইখানে যে ডিটেলসগুলো দিছে সে অনুযায়ী তো সে অর্ডারগুলো ওইখানে পৌঁছাবে, তাই না? অবশ্যই ওইখানকার ডিটেলসগুলো এই জন্য রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, দেন বাদ থাকলো কি, দেন বাদ থাকলো হচ্ছে ফটো। ওকে, ফটোতে ক্লিক করবেন, ফটো অ্যান্ড ভিডিও। দেন হচ্ছে আমি এই যে সেভ করছিলাম এটা হচ্ছে আমি কি করব, সিলেক্ট করে এখানে জাস্ট আপলোড করে দেব। ওকে, আমার কিন্তু কমপ্লিট, ঠিক আছে। দেন হচ্ছে আমি শেয়ারে দিয়ে দিলাম, অর্থাৎ আমি এটা এখন পোস্ট করব। হ্যাঁ, নিউজ ফিড, ওকে, ব্যাস আপলোডেড হচ্ছে, এটা কিন্তু আপলোড হয়ে গেছে, ঠিক আছে। আমি একটি পেজে এটা আপলোড করছি, এই যে দেখেন। আমি যদি এটা রিফ্রেশ করি, আচ্ছা দেখি রিফ্রেশ করলে কেমন দেখাচ্ছে।
রিফ্রেশ করার পর হচ্ছে, অর্থাৎ এখন যেভাবে দেখাচ্ছে এটা কিন্তু একটা কাস্টমার কিন্তু ভিজিট করলে এভাবে দেখতে পাবে। এখানে হচ্ছে আপনার ইয়েটা দেখতে পাবে, সানগ্লাসটা দেখতে পাবে, ঠিক আছে, আর হচ্ছে ফটোটা দেখতে পাবে, আর এখানে কিন্তু ডিটেলসটা হচ্ছে কি প্রোডাক্টের নাম, অর্থাৎ দুইটা লাইন কিন্তু এখানে শো করতেছে, দেখতে পাচ্ছেন? অর্থাৎ এটাই হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়, প্রাইসটা এখানে দেওয়া আছে আর হচ্ছে প্রোডাক্টের নামটা দেওয়া আছে, ঠিক আছে। যদি আগে ডিটেলস দিতেন তাহলে কিন্তু প্রাইসটা দেখতে পারতো না। আচ্ছা ওকে, আমাদের কিন্তু প্রোডাক্ট মার্কেট প্লেসে আপলোড করা হয়ে গেছে। এখন হচ্ছে কাস্টমার ধরেন এখানে আসবে, আপনারা মেসেজে হচ্ছে আপনারা নক করতে পারে বা এখানে কমেন্টেও লিখতে পারে, আপনি এগুলো হচ্ছে চেক রাখবেন, ঠিক আছে। দেন হচ্ছে কাস্টমার ধরেন আপনার কনফার্ম হয়ে গেল, তার কাছে আপনি হচ্ছে ডিল কনফার্ম করলেন। এখন কনফার্ম হবে কিভাবে, সেটা হচ্ছে আপনার ওই যে যে অ্যাডভান্স পেমেন্টটা, ঠিক আছে, অ্যাডভান্স পেমেন্টটা কিন্তু হচ্ছে আপনি নিয়ে নেবেন। হ্যাঁ, অ্যাডভান্স পেমেন্টটা হচ্ছে আপনি নিয়ে নেবেন। দেন হচ্ছে আপনার জাস্ট ওখানে কাস্টমারের সাথে ডিল ফাইনাল করতে হবে এভাবে যে আপনি হচ্ছে অ্যাডভান্স পেমেন্টটা নিয়ে নেবেন। অ্যাডভান্স পেমেন্টটা আপনার বিকাশেও নিতে পারেন বা অন্য কোনো যেই মাধ্যম আছে সেই মাধ্যমে নিতে পারেন। কারণ হচ্ছে এখানে কিন্তু আপনার একশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা প্লেস করতে হবে, ঠিক আছে। তো যখন একশো টাকা কনফার্ম আপনার নেওয়া হয়ে যাবে, দেন হচ্ছে আপনি নিচে চলে আসবেন এখানে এই প্রোডাক্টে। এই প্রোডাক্টটা আসার পর অ্যাড টু কার্ট, দেন হচ্ছে প্লেস অর্ডার। প্লেস অর্ডারে ক্লিক করার পর আপনি এখানে যত কাস্টমারের সাথে যত ডিল হবে, ধরেন পাঁচশো পঞ্চাশ টাকায় যদি কাস্টমার হচ্ছে আপনি সেল করতে পারেন প্রোডাক্টটা, তাহলে পাঁচশো পঞ্চাশে এখানে দেবেন। আর এখানে তো আপনার আর্নিং অটোমেটিক্যালি চলে আসবে আর ডিটেলসগুলো এভাবে ফিল আপ হয়ে যাবে। দেন হচ্ছে আপনি প্লেস অর্ডারে ক্লিক করবেন। অর্ডারে ক্লিক করার পর দেখেন এখানে অপশান কি আসছে যে কাস্টমার নেম, তারপর কাস্টমার ফুল অ্যাড্রেস, তারপর হচ্ছে এখানে কাস্টমার নেম দেবেন, কাস্টমার ফুল অ্যাড্রেস দেবেন, চুজ ডিস্ট্রিক্ট দেবেন, আর এখানে ফোন নাম্বার দেবেন, এখানে অ্যানাদার ফোন নাম্বারও অ্যাড করে দিতে পারেন, ঠিক আছে। অর্থাৎ কাস্টমারের কাছ থেকে আপনি যে ডিটেলসগুলো নেবেন সেই ডিটেলসগুলোই কিন্তু এখানে দেবেন, ঠিক আছে। বুঝতে পারছেন যে কাস্টমারের কাছে আপনি প্রোডাক্টটা সেল করছেন তার নাম, তার অ্যাড্রেস, তার ডিস্ট্রিক্ট বা জেলা, তারপর হচ্ছে এখানে ফোন নাম্বার তার, ঠিক আছে। দেন প্রসিডে ক্লিক করবেন, ঠিক আছে। এই অর্ডারটা প্লেস করার সাথে সাথেই হচ্ছে আপনার কস্টিং অ্যাকাউন্ট থেকে একশো টাকা, যেহেতু একশো টাকা অ্যাডভান্স পেমেন্ট, একশো টাকা কিন্তু কেটে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে অর্ডারটা আপনার এখানে যে ভেন্ডরশিপ আছে সে কিন্তু অর্ডারটা কনফার্ম করে নেবে। আচ্ছা ওকে।
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর একটা কথা না বললেই নয়, thank self shopping এমন একটি সার্ভিস আমাদের দেওয়ার জন্য। তো আবারও সবাইকে অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।